বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত নোয়াখালী জেলার উদ্যোগে ঈদ-ই মিলাদুন্নবী পালিত। যুব উন্নয়ন এখন নতুন সাজে নতুন রূপে হক শপিং মল চৌমুহনীতে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বেগমগঞ্জ যুব উন্নয়ন টেকনিক্যাল ইনস্টিটিউট। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই মানুষের বাক স্বাধীনতার নিশ্চয়তা দিয়েছেন। তিনি সারা জীবন মানুষের অধিকার আদায়ে আন্দোলন সংগ্রাম করেছেন। আরব অনারব বন্ধ গোত্রে গোত্রে সংঘাত মিটিয়ে সকলকে মানবতার এক কাতারে এনে দাঁড় করিয়েছেন এবং কত দাস প্রথাকে চিরতরে রহিত করে দিয়েছেন। তার মানবতা সহানুভূতা পৃথিবীর ইতিহাসে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। তিনি এমন মহান আদর্শের মূর্ত প্রতীক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র প্রকাশ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এজন্য ফ্রান্স সরকার মুসলমানদের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ আহলে সুন্নাহ ওয়াল জামাত নোয়াখালী জেলার উদ্যোগে ঈদ-ই মিলাদুন্নবী উপলক্ষে মাইজদি বিআরডি হলে আয়োজিত সভায় বাংলাদেশ সুন্নাত আল জামায়াতের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক আল্লামা মোশাররফ হোসেন হেলালি প্রধান অতিথি বক্তব্যে একথা বলেন। সংগঠনের জেলা সভাপতি আল্লামা শামসুদ্দোহার সভাপতিত্বে বক্তব্য রাখেন সাইদিয়া দরবার শরীফের শাহজাদা আল্লামা নাজমুল হক আকন্দ, ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসার ফকিহ মুফতি হেলাল উদ্দিন আল ফাদেরি, ফেনী জেলার সভাপতি মাওলানা মনসুর মোল্লা সহ আরও অনেকেই। ANTV news desk.